আসসালামু আলাইকুম। HSC vocational 2024 English 2 শিক্ষার্থী, আপনারা যারা 2024 সালে এইচএসসি পরীক্ষা অংশগ্রহণ করবেন, পরীক্ষা খুবই সন্নিকটে চলে আসছে, সেই ক্ষেত্রে আপনি কি বসে আছেন নাকি পড়াশোনা করতেছেন? আপনারা তো এখন অনেক বড় হয়ে গেছেন, সেই ক্ষেত্রে আপনি নিজেই বুঝেন আপনার কতটুকু পড়া উচিত। আর এইচএসসি ভোকেশনাল কিন্তু একটু জটিল। আমার মনে হয় পড়াশোনার লাইফে সবচেয়ে জটিল পরীক্ষা হচ্ছে ইন্টারমিডিয়েট পরীক্ষা, কলেজের পরীক্ষাটা। তো শিক্ষার্থীবৃন্দ, আর এই রেজাল্টটাও আপনার জন্য মানে মারাত্মক জরুরি একটা বিষয়। হ্যাঁ, রেজাল্টের উপর নির্ভর করে আপনার পরবর্তীতে আপনি কোথায় যাবেন। এসএসসি তো আপনার চলে গেছে, আপনি জানেন এসএসসি একটা পয়েন্ট আপনি পেয়েছেন, সেই পয়েন্ট অনুসারে এখন ইন্টারমিডিয়েটের পয়েন্টটা কীরকম হলে আপনার ইউনিভার্সিটি অ্যাডমিশন বা অন্যান্য সকল ক্ষেত্রে অ্যাডমিশনের জন্য কতটা হেল্পফুল হবে। শিক্ষার্থীবৃন্দ, সেই কথা চিন্তা করে এখন যে সময়টা আছে সে সময় বসে থাকেন না, পড়াশোনা করেন। আর যারা বুঝে উঠতে পারতেছেন না কি করবেন, বা বই কিনেন নাই বা কিনছেন, কোনো কিছু বুঝতেছেন না কোনটা ইম্পর্টেন্ট, Kabir tech Bangla প্রত্যেক বছরই স্পেশাল সাজেশন দেয়। এবছর আপনাদের জন্য আমি অনেক কষ্ট করে বিভিন্ন কলেজের টিচারের সাথে যোগাযোগ করে একটি সাজেশন তৈরি করে নিয়েছি, যে সাজেশনটা মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার মতো, সিনিয়র শিক্ষক দিয়ে বানিয়েছি। তো আপনারা স্পেশাল সাজেশনটা নিতে পারেন, নিয়ে পড়াশোনা করুন, ইনশাল্লাহ উপকৃত হবেন। শিক্ষার্থীবৃন্দ, স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, কিভাবে নিতে হয় প্রসেসটা আমি বলে দিব। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে দিবেন সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকে আমি যেটা দেখাবো english-2 এর যে change the following sentences direction বা ডিরেক্টেড, যেমন যেটা আমরা বলি ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। খেয়াল করবেন, আমি প্রথমে একটি সেন্টেন্স রেখেছি যে হেলথ is wealth, complex করতে হবে। তো এটা কমপ্লেক্স করার পদ্ধতি হচ্ছে it is health which is wealth. এটা আপনারা এসএসসি তো পড়েছিলেন, মোস্ট ইম্পর্টেন্ট ছিল। ম্যান is mortal, negative করতে হবে, ম্যান is not immortal. এই ধরনের সেন্টেন্সগুলো কিছু সেন্টেন্স থাকে যেটা হচ্ছে এই ওয়ার্ডটার হচ্ছে করতে হয়, অল্টারনেটিভ করতে হয় are not বসাতে হয়। The boy is lazy, negative, the boy is not active, same এটার মতোই দেখেন লেজির বিপরীত হচ্ছে অ্যাক্টিভ are not বসিয়ে দিয়েছি। Every mother loves her child, negative করতে হবে। There is no mother but loves his child. যদি এভরি মাদার থাকে এই ধরনের সেন্টেন্স আপনার there is no বসাতে হবে, তারপর মাদারের পরে আপনার বাট বসিয়ে পরের অংশটা বসাতে হবে। I saw a lame man, complex করতে হবে। I saw a man who was lame. If you do not study hard you will fail, compound করতে হবে। আচ্ছা, study hard or you will fail, compound করতে হলে not but or বাট অর বসে অথবা অ্যান্ড বসে। হ্যাঁ, যেমন if you do not study, যদি তুমি কঠোর পরিশ্রম না করো, পড়াশোনা না করো, you will fail. তাহলে স্টাডি হার্ড মানে কঠোর পরিশ্রম করো, অর you will fail, অথবা তুমি ফেল করবে। এটা হচ্ছে compound. None loves a traitor, negative করতে হবে, who loves a traitor. Every mother loves her child, এটা কিছুক্ষণ আগে দেখে আসলাম, there is mother but loves her child. He became a sailor in his boyhood, complex করতে হবে। তো কমপ্লেক্স করলে আমাদের নিয়ম কি? He became a sailor when he was boy. আচ্ছা, সময় আসছে আর কি। He is our friend, negative করলে হবে he is not our enemy. একই রকম ফ্রেন্ডের বিপরীত হচ্ছে enemy. He had a large family, complex, he had a family which is large. Okay, she was secret to see a giant like figure. তাহলে এটা কমপ্লেক্স করার জন্য আমার কি করতে হবে? She has secret as he saw a night figure, a giant figure. They want a drive as they wish. Simple করতে হলে they want to drive according to their own wish. He is punctual, negative করতে হলে he is not late. Though he was ill, he attended the function, compound করতে হবে। তাহলে হি ওয়াজ ইল বাট সে ছিল কিন্তু অ্যাটেন্ডেড the function. ওকে, এই যে নিয়মগুলো আমি দেখালাম ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, এই নিয়মগুলো ফলো করবেন, উদাহরণগুলো ফলো করবেন। তাছাড়া আরও মোস্ট ইম্পর্টেন্ট স্পেশাল সাজেশনের ভিতরে আপনার কিছু ট্রান্সফরমেশন দেওয়া রয়েছে, সেগুলো নিতে হলে আপনাকে অবশ্যই স্পেশাল সাজেশনটা নিয়ে পড়তে হবে। শিক্ষার্থীবৃন্দ সবাই ভালো থাকুন, সবার জন্য দোয়া রইল, পরীক্ষা যেন সবার প্রিপারেশন ভালো হয়। আল্লাহ হাফেজ।